হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে যে টপিক নিয়ে আলোচনা করব এটা হলো ঢাকা মিরপুর বাংলা কলেজের যে শিক্ষার্থী এইচএসসি পরীক্ষা ছিল বৃহস্পতিবার। পরীক্ষার খুব আগ মুহূর্তে শিক্ষার্থীর মা অসুস্থ হয়ে পড়েন। তারপরে শিক্ষার্থী তখন তো সবার কাছে তো মা এসে আগে, মাকে নিয়ে উনি হাসপাতালে গিয়েছেন। হাসপাতালে গিয়ে ভর্তি করিয়ে যখন উনি মিরপুর বাংলা কলেজে আসেন, আসতে আসতে ওই ছাত্রীর নাম হয়েছে আনিসা আহমেদ। আনিসা আহমেদ লেট হয়ে গেছে, স্বাভাবিক লেট হইতে পারে যখন একটা মানুষকে হাসপাতাল নিয়ে যাবে। বাংলাদেশে তো আবার ঢাকা শহর, জাম থাকতেই পারে নর্মালি। তো আস্তে আস্তে লেট হয়ে গেছে। তো ওই শিক্ষার্থীকে যারা দায়িত্ব কর্তব্য ছিলেন, তারা কিন্তু আনিসাকে ভিতরে ঢুকতে দেয় নাই। আরে হয়তো আধা ঘন্টা লেট হয়েছে বা যেটুকু লেট হোক, ওই লেটে তো কিছু আসে যায় না। লেট আসলে যে লেট আসবো তার সমস্যা, সেই সমস্যা দেখব যে কম সময় সে আধা ঘন্টা কম পরীক্ষা দিব, সমস্যা নাই। কিন্তু তাকে তো এটা মানবিকতা দেখিয়েও তো কমসে কম তাকে এই পরীক্ষার হলে ঢুকার অনুমতি দেওয়ার দরকার ছিল। আর এমন না যে প্রশ্ন লেটে আসা মানে যে প্রশ্ন ফাঁস করে বা প্রশ্ন দু নম্বরই করে সে এই জন্য লেটে আসছে, এমন তো না। এই তথ্য জানার পরে তো ভিতরে যাওয়ার দরকার, দেওয়ার দরকার ছিল যে ঠিক আছে, যদি তুমি এটা ছাড়া অন্যভাবে তুমি লেট করে আসছো তখন তোমাকে পানিশমেন্ট দেওয়া হবে, এরকম একটা কিছু বলে তো কমসে কম ওই শিক্ষার্থীকে পরীক্ষার হলে ঢোকার অনুমতি দেওয়ার দরকার ছিল যারা ওই দায়িত্ব ছিল। কিন্তু তারা ওইটা না করে আনিসাকে কি করলো, ভিতরে ঢুকতে না দিয়ে সে আনিসা কি হলো, আনিসা আহমেদ উনি এই যে কলেজের সামনে কান্না অবস্থা, অনেক ঘোরাঘুরি করছে যাতে কেউ কমসে কম তাদের মন নরম হয়ে তাকে ঢুকার, পরীক্ষা দিতে ঢুকার অনুমতি দেয়। কিন্তু ওই বাংলা কলেজের শিক্ষা মানে যারা দায়িত্ব ছিল তারা কেউ ঢুকতে দেয় নাই। কিন্তু তারপরে যখন এটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে গেল, তো সুপ্রিম কোর্টের যে আইনজীবী ছিলেন কুদ্দুস আহমেদ, রুহুল কুদ্দুস আহমেদ ভাইও ওটা ওই আনিসার পক্ষে সাপোর্ট করে এটা বলছে যেটা অন্যায় হয়েছে, এটা করা ঠিক হয় নাই, আসলে এটা অন্যায় হয়েছে, আমার ব্যক্তিগত মতামত এটা অন্যায় হয়েছে। আরেকটা হলো ওইটা বলছে যদি পরবর্তীতে যদি এটা পরীক্ষা নাও নেয় তাহলে এই সুপ্রিম কোর্টের আইনজীবী রুহুল কুদ্দুস ভাই উনি এটার জন্য লড়াই করবেন বা যেটার জন্য কি করা দরকার সে এটা করবে। এটা আসলে একটা ভালো একটা দিক। তারপরে শেষ পর্যন্ত আমাদের যে বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, ইউনূস স্যারের যে দায়িত্ব আছে ওই দায়িত্বকৃত মানুষ বা দায়িত্বকৃত লোকজনের মধ্যেও কিন্তু এটা ভাইরাল হয়েছে যে ওইটা তাদের নজরে গেছে। প্রধানমন্ত্রী যে দায়িত্বে আছে, যারা প্রধানমন্ত্রী কাজ করতেছেন তারাও দায়িত্বরত ওখানে নজরে গেছে। তা তারাও বলছে যে এটা এখন যদি নাও নেওয়া হয় পরবর্তীতে আনিসার এই পরীক্ষা নেওয়া হবে, এরকম একটা আশ্বাস দিয়ে দেওয়া হয়েছে। কোথা সোশ্যাল মিডিয়া ঘুরপাক খাচ্ছে। যাই হোক, একটা ভালো দিক। বিশেষ করে আবার তারেক রহমানও এটার জন্য, বিএনপির ভাইস প্রেসিডেন্ট তারেক রহমানও বা ভাইস চেয়ারম্যান তারেক রহমানও এটার জন্য দুঃখ প্রকাশ করছে, মানে যে এটা সে ভালোভাবে নিতে পারেনি যে তাকে আনিসাকে পরীক্ষা দেওয়ার জন্য দেওয়া উচিত ছিল। তো এটার জন্য সে বলছে যে কমসে কম পরবর্তীতে যাতে পরীক্ষাটা নেওয়া হয় আনিসার। তো এরকম ভুল যাতে যারা দায়িত্ব করতে আসে তারা যাতে ভুল না করে, যাতে কেউ লেট আসলে লেটে যেত ঢোকাইতে, লেটটা তার দেখবো সে দেখবো।